প্রশ্নে বলা আছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, ছোট সংখ্যাটি কত? তো মূলত এটি বিভিন্ন পরীক্ষায় আসছে এবং এটি হচ্ছে প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এটির সমাধান আমরা যেভাবে করব, এই যে 123 সংখ্যাটা আছে এবং এখানে বলা আছে কিন্তু তিনটি ক্রমিক সংখ্যা, ঠিক আছে? তাহলে আমরা 3 দিয়ে যদি এই 123কে ভাগ করি, এই যে 123কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে পাই হচ্ছে 41। তো 41 যে পাবো এটা কিন্তু মধ্য যে ইয়েটা সংখ্যাটা সেটা পাবো, অর্থাৎ তিনটি ক্রমিক সংখ্যা তখন হবে, অর্থাৎ এই 41 যদি আমরা মাঝখানে নেই তাহলে ছোট সংখ্যাটি হবে 40 আর বড় সংখ্যাটা হবে 42। তো এই অঙ্কটি কিন্তু বিভিন্নভাবে মূলত হচ্ছে পরীক্ষা আসতে পারে। তো প্রশ্নে বলতে পারে যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, তাহলে এখানে বলছে যেমন ছোট সংখ্যাটি কত, তাহলে ছোট সংখ্যাটি আমরা পাইলাম হচ্ছে ক নম্বর 40, কিন্তু প্রশ্নে বলা থাকতে পারে যে বড় সংখ্যাটি কত, বা বলা থাকতে পারে যে ছোট সংখ্যা এবং বড় সংখ্যার বিয়োগফল কত, অথবা ছোট সংখ্যা বা বড় সংখ্যার গুণফল কত, বিভিন্নভাবে এটা আসতে পারে। ওকে, যেমন এই প্রশ্ন বলছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে 30 হলে এদের মধ্যে বড় সংখ্যা কোনটি? তাহলে আমরা এই 30কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে 10 পাবো, এটা হচ্ছে মধ্য সংখ্যা। তাহলে মধ্য সংখ্যা হলে ছোটটা হবে 9, ছোটটা 9, বড় সংখ্যাটা হচ্ছে 11। তাহলে সঠিক অ্যান্সার আমাদের হচ্ছে ঘ নম্বর 11। ওকে, ঠিক একই নিয়মে বলা হয়েছে যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33 হলে তাদের গুণফল কত, ঠিক আছে? তো তিনটি সংখ্যা অর্থাৎ তিনটি ক্রমিক সংখ্যা অর্থাৎ 3 দিয়ে যদি আমরা 33কে ভাগ করি তাহলে পাবো 11, অর্থাৎ মধ্যম সংখ্যাটা পাইলাম হচ্ছে 11, তাহলে ছোট সংখ্যা 10, বড় সংখ্যা হচ্ছে 12। তো এখন প্রশ্নে বলা আছে যে তাদের গুণফল কত, অর্থাৎ তিনটা সংখ্যার গুণফল আমাদের নির্ণয় করতে হবে। ওকে, তাহলে তিনটা সংখ্যার গুণফল অর্থাৎ 10, 11 এবং 12, এই তিনটাকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে 1320, 1320 পাবো। তাহলে রাইট অ্যান্সার আমরা বলবো হচ্ছে ক নম্বর অপশন 1320। তো ঠিক পূর্বের নিয়মগুলোর মতোই আমার এই 4 নম্বর প্রশ্নটি বলা হচ্ছে পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল 100 হলে প্রথম সংখ্যা ও শেষ সংখ্যার গুণফল কত? এটি রাইট অ্যান্সার কমেন্টের মাধ্যমে জানান যদি আপনি এই নিয়মগুলো বুঝতে পারেন।